আপনার বাসায় কি সেই রাজকীয় হেলে দুলে হাঁটা ম্যাওরানি থাকে, যে ঘর জুড়ে নিজের মতো করে রাজত্ব করে বেড়ায়? কিন্তু সমস্যা হলো, তার কি খাবার নিয়ে একটু নাজুক পছন্দ? লোম পড়ে কি ঘর কার্পেট হয়ে যাচ্ছে? উকুন ফ্লেতে কি বেচারি অস্থির হয়ে পড়ে? মাঝে মাঝে কি ক্ষুধাই লাগে না? মুখ গোমড়া করে কোণে বসে থাকে? এমন হলে তো চিন্তায় আপুই বেশি পড়ে যান, এটাই স্বাভাবিক। ঠিক সেই চিন্তার সমাধানই আছে pet lover বিডিতে। এখানে পাবেন আপনার কিটির জন্য প্রিমিয়াম কোয়ালিটির cat food, litter, vitamin, grooming products, toys সব এক জায়গায়। বিশেষ করে আমাদের doctor Clumpers premium cat litter, যা ঘরকে রাখে গন্ধহীন, পরিষ্কার, মানে কিটির ঝামেলা বোঝার আগেই সমাধান। আর সব প্রোডাক্টই বিখ্যাত ব্র্যান্ডের, তাই আপনার আদরের কিটির সুস্থতা আর আরাম একদম গ্যারান্টেড। তাই আর ভাববেন না, এখনই ভিজিট করুন pet lover BD অথবা সরাসরি চলে আসুন স্কেচ টাওয়ার শোরুমে, কারণ রাজকীয় বিড়ালের জন্য রাজকীয় যত্ন তো লাগবেই।